পুরটাও দেখতে দেখো কতটা সুন্দর হয়েছে। এখন সিঙ্গারাগুলো ছেড়ে দিচ্ছি এক এক করে।
বাহ, দেখতেই পাচ্ছ বন্ধুরা, হেভি মুচমুচে হয়েছে সিঙ্গারাটা। খেয়ে দেখি টেস্ট করে এবার। আহ, দোকানের মতো মচমচে, কি দারুণ খেতে।
কই দেখি আমি। নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে আর একটা নতুন রান্নায় স্বাগতম। আর আমি আমার রান্নাঘরে আজকে বানাবো সিঙ্গারা। আর তোমরা অনেকেই আছো যারা সিঙ্গারা বাড়িতে বানাতে গিয়ে অনেক সময় আছে ওপরের লেয়ারটা নরম হয়ে যায়। আর আজকে আমি যেই পদ্ধতিতে বানাবো একদম দোকানের মতন মুচমুচে সিঙ্গারা হবে বাড়িতেই। তো চলো আজকে সিঙ্গারা বানাতে কি কি লাগছে বলে দিই, আর তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে। তো এইখানটায় আমি আগে থেকে আলুটা সিদ্ধ করে নিয়েছি, আর এইখানটায় নিয়েছি ডালডা। আর সিঙ্গারাটা বানাতে ডালডাটা হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ, তোমরা ডালডার পরিবর্তে ঘিউ দিতে পারো। আর এইখানটায় চিনি নিয়ে নিয়েছি, এইখানটায় সাদা তেল নিয়ে নিয়েছি, এইখানটায় পাঁচ ফোড়ন আছে, আর এইখানটায় আছে কাঁচা বাদাম, আর এখানটায় হিং, তেজপাতা, আর এখানে আমি আগে থাকতে আদা আর লঙ্কাটা কুচিয়ে রেখেছিলাম। আর এইখানটায় নিয়ে নিয়েছি 1 কেজি ময়দা। এখন ময়দাটা আমি একটু চেলে নিচ্ছি। আর সিঙ্গারার আগে পুরটা আমি তৈরি করে নেব। তো এইখানটায় হাত দিয়ে এরকম করে করেই আমি আলুর পুরটা বানাবো, খুব একটা চাপ দিয়ে আলুটা মাখবো না। দেখো আলুটা ঠিক এইরকম ভাবে আমি ভেঙে ভেঙে নেব। তো এদিকে আলুটা আমি ভালো করে ভেঙে নিয়েছি, ঠিক এইরকম হবে আলুটা। এখন আমি উনুনটা জ্বালিয়ে নেব। খুব সুন্দর করে উনুনটা ধরে গেছে। এখন কড়াইটা বসিয়ে দিচ্ছি অল্প পরিমাণে তেল।
আর এখন ওই কড়াইতেই দিয়ে দিচ্ছি।
আমি এখন প্রথমে ডালডাটাকে আগে গলিয়ে নেব। ডালটাটা গলে গেছে, এখন একটু নামিয়ে নিচ্ছি। আর তোমরা সিঙ্গারার মধ্যে কিন্তু ডালডা দিলে ডালডাটা একটু আগে থেকে গলিয়ে নেবে। এখন এই তেলে এই বাদামগুলো ভেজে নেব।
আর এদিকে বাদামটাও ভাজা হয়ে গেছে, বাদামটা তুলে নিচ্ছি। আর এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, একদম ছিঁড়ে ছিঁড়ে দিয়ে দিয়েছি। দিয়ে দেবো এর মধ্যে 5 ফোড়ন, দিয়ে দিচ্ছি এর মধ্যে একটু হিং, আর দিয়ে দেবো এর মধ্যে আদা কুচি আর লঙ্কা কুচি। এই আদা আর কাঁচা লঙ্কাটা ভেজে নেব। আর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এই সিদ্ধ করা আলুটা। আলুর পুরের মধ্যে নুনটা খুব একটা বেশি দিইনি, অল্প পরিমাণেই দিয়েছি, যেহেতু ময়দার পুরের মধ্যেও আবার নুন দেওয়া হবে। আর এই আলুর মধ্যে আমি হলুদ আর স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিয়েছিলাম। আর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এই ভাজা বাদাম কুচি, আর পুরের মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা চিনি, স্বাদের জন্য দিচ্ছি। আর হ্যাঁ, তোমাদেরকে ধনের গুঁড়ো আর রোস্টের জিরে গুঁড়োটা আমি দেখাতে ভুলে গেছিলাম। ধনের গুঁড়ো আর একটু রোস্টের ভাজা জিরে গুঁড়োটা এর মধ্যে দিয়ে দেবে। আর এদিকে আলুর পুরটা তৈরি হয়ে গেছে। এখন সবার শেষে দিয়ে দিচ্ছি একটু ধইনা পাতা। এখন ধনে পাতাটা দিয়ে আর একটু নাড়াচাড়া করেই এখনই নামিয়ে ফেলবো। আর এদিকে সিঙ্গারার পুরটা তৈরি হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। পুরটাও দেখতে দেখো কতটা সুন্দর হয়েছে। আর এখন সিঙ্গারার জন্য ময়দাটা মাখিয়ে নেব। আর দিয়ে দিলাম আমি এর ময়দার মধ্যে কিছুটা কালো জিরে, দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী নুন। আর দেখো ময়দাটা যখন এরকম মুট করবে আর এরকম দলা পাকিয়ে যাবে তখনই বুঝে নেবে যে এখন দিয়ে দেব এই ডালডাটা।
এখন এটা ভালো করে একটু মাখিয়ে নেব। তো এটা ভালো করে মেশানো হয়ে গেছে নুন আর কালো জিরেটা।
আর ডালডাটা কিন্তু সবসময় একটু গলিয়েই দেবে সিঙ্গারার মধ্যে। এখন ময়দার সাথে ভালো করে ডালডাটা মিশিয়ে নেব। আর তোমরা সিঙ্গারা বানাতে গেলে এই ময়ামের জায়গায় সাদা তেল কখনোই দেবে না, সবসময় চেষ্টা করবে ডালডা অথবা ঘি দেওয়ার। ডালডাটা একদম সঠিক পরিমাণে দেওয়া হয়েছে। আর এখন দেখো ভালো করে মেখে নিয়েছি। আর সিঙ্গারার ময়দাটা মাখার সময় অবশ্যই একটু গরম জল ব্যবহার করবে, ঠান্ডা জল ব্যবহার করলে ময়দাটা কি একটু রবাটের মতন হয়ে যায়, সেইভাবে মুচমুচে হয় না। ওই জন্য তোমরা সবসময় চেষ্টা করবে গরম জল ব্যবহার করার। আর একদম অল্প জল দিয়ে ময়দার এই ডোটা মেখে নেব। আর সিঙ্গারার ডোটা সবসময় একটু শক্ত শক্তই হয়, আর সিঙ্গারার ডোটা কিন্তু খুব একটা বেশি মাখে না।
আর ময়দাটা দেখো ভালো করে মাখা হয়ে গেছে, আর খুব একটা বেশি মাখিনি। এইভাবেই আমি 10 মিনিট ঢাকা দিয়ে রাখবো। আর এখন 10 মিনিট পরে চলে এসেছি। আর এখন রুটির মতন কতগুলো লেচি কেটে নিচ্ছি। একটু বড় বড় সাইজই করছি, যেহেতু একটা লেচি দিয়ে দুটো করে সিঙ্গারা তৈরি করব। আর এইদিকে দেখো রুটির মতো লেচিগুলো করে নিয়েছিলাম। আর এখন আমি এই লেচিগুলো বেলে নেবো, আর একটু লম্বাভাবে বেলবো। তো দেখো লম্বা করে বেলে নিয়েছি। এখন আমি ছুরি দিয়ে মাঝখান দিয়ে কেটে নেব। আর সবসময় কাটার এই সাইডটা এই পাশটায় রাখবে, বুড়ো আঙুলের দিকে দিয়ে রেখে তারপরে প্রথমে এইরকম একটা ভাঁজ করে নেবে, তারপরে এই যে এইরকম আর একটা ভাঁজ করে নেবে, আর এর উপর দিয়ে হালকা করে একটু জল লাগিয়ে দেবে।
জয়ন্তকে ফোন করি একটা, জয়ন্ত কোথায় আছে?
দিয়ে জল দিয়ে আমি লাগিয়ে দিয়েছি মুখটা। আর এবার আমি খোলটা তৈরি করে নিলাম সিঙ্গারার। দেখো তারপরে আমি এই যে আলুর পুরটা ভরে দিচ্ছি এর মধ্যে। আর তারপরে এইখানে আরেকটু জল লাগিয়ে নেব। জলটা লাগিয়ে নিয়েছি। আর এখন এইখানটায় একটা ভাঁজ দেব। এইখানটা একটা ভাঁজ দিয়ে তারপরে আমি এইটা সামনেরটার সাথে এইটা দিয়ে এরকম একটু ভাঁজ করে এইভাবে বটে নেব। এবার ভালো করে একটু চিপসে দেবো যাতে মুখটা না ছেড়ে যায়। আর এইখানটায় মুখটা হালকা একটু চেপে চেপে দেবো। দেখো তৈরি হয়ে গেছে সিঙ্গারাটা। দেখো কতটা সুন্দর হয়েছে সিঙ্গারাটা। আর দেখো এইদিকে আমার এই সিঙ্গারা কটা বানানো হয়ে গেছে। এখন এইগুলো ভেজে নেবো। আর ওইদিকে ভাগনা আর বাদবাকি যেটুকু আছে সেটা বানিয়ে নিচ্ছে। আর এখন কড়াই এদিকে বসিয়ে দিয়েছি, কড়াই গরমও হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে সাদা তেল।
এরকম শোন ভাই, আমি যেটুকু পারি সেটুকুই করবো, তার চেয়ে বেশি আমি হ্যাপা করবো না।
আর এইটা ভাগনাকে বানাতে দিয়েছিলাম সিঙ্গারাটা, ভাগনা দেখো কি বানিয়ে দিয়েছে। এইটা পুরো নিমকি হয়ে গেছে, না ভালো হয়েছে। আর এদিকে তেল গরম হয়ে গেছে। আর তেলটা বেশি একটা আজে ভাজা যাবে না, অল্প অল্প জাল দেবো আর সিঙ্গারাগুলো ভেজে নেব। এখন সিঙ্গারাগুলো ছেড়ে দিচ্ছি এক এক করে, বেশি দেবো না, অল্প অল্প দিয়ে দিয়ে একটু ডুবো ডুবো তেলে ভেজে নেব।
আর এদিকে দেখো সিঙ্গারাগুলোর কালারটাও কিন্তু কত সুন্দর আসছে। আর আমি খালি এপিট ওপিট করে নিচ্ছি, কারণ একদিকে একভাবে জাল করলে কি ময়দাটা পুড়ে যাবে আর সেই মুচমুচে ভাবটা আসবে না। আর দেখো কতটা সুন্দর হয়ে গেছে, পুরো লাল লাল করে আমি ভেজে নিয়েছি সিঙ্গারাগুলো। এখন নামিয়ে নিচ্ছি। এখন বাকি সিঙ্গারাগুলোও আমি নামিয়ে নিচ্ছি ভেজে। আর এদিকে সবকটা সিঙ্গারা ভাজা হয়ে গেছে। তো দেখো সিঙ্গারাগুলো সব আমার ভাজা হয়ে গেছে আর পুরো দেখতে দোকানের মতন হয়েছে। এখন দেখি খেতে কিরকম হয় আর কিরকম মুচমুচে হয়। ভাগনাকে এবার দিয়ে দেবো একটা টেস্ট করার জন্য। এই না, এবার খেয়ে বল কেমন হয়েছে।
বাহ, দেখতেই পাচ্ছ বন্ধুরা, হেভি মুচমুচে হয়েছে সিঙ্গারাটা। খেয়ে দেখি টেস্ট করে এবার। আহ, দোকানের মতো মচমচে, কি দারুণ খেতে।
কই দেখি, আমি এখান থেকে একটু ভেঙে দিতাম, একটু খেয়ে দেখি। বাহ, দারুণ হয়েছে। তো বন্ধুরা, তোমাদের আজকের সিঙ্গারার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর সত্যি বলছি খুব সুন্দর হয়েছে, পুরো দোকানের মতন হয়েছে সিঙ্গারাগুলো। আর তোমরাও এভাবে একবার বাড়িতে বানিয়ে দেখো, আশা করি ভালো হবে। খুব সুন্দর হয়েছে। তো ভাগনাও খেয়ে বললো ভালো হয়েছে, আর আমি নিজেও খেয়ে দেখেছি সত্যিই ভালো হয়েছে। আর তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলো না। তো চলো আবার দেখা হচ্ছে আর একটা নতুন কোনো রান্না নিয়ে। আর আমাদের ইউটিউব চ্যানেলে যারা নতুন তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিয়ে যাতে আমাদের ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছে যায়। তো চলো আমাদের পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।